বিষয়গুলির সাথে জনগণ সম্পৃক্ত আছে, আমরা সেইটার সাথে হ্যাঁ আছি। আর যেখানে জনগণের সম্পৃক্ততা নাই সেখানে আমরা না অবস্থানে আমরা স্পষ্টপুর উপজেলার বহুলবাড়ি ইউনিয়নে যে ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন হচ্ছে, এই সম্মেলন থেকে আপনাদেরকে একটি বিষয় স্পষ্ট করে জানিয়ে দিতে চাই। আমরা হচ্ছে সবসময় বাংলাদেশপন্থী, বাংলাদেশের ভালোর জন্য যেটাতে হ্যাঁ আছে আমরা সেটার পক্ষে আছি। আর বাংলাদেশের মন্দের ব্যাপারে যেখানে না আছে আমরা সবসময় আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে সেক্ষেত্রে আমরা নায়ের জায়গায় স্পষ্টভাবে আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় অতিথিবর্গ এবং উপস্থিত
আমাদের অবস্থান এর আগেও স্পষ্ট করেছি, আমরা সবসময় বাংলাদেশের ভালোটাকে গুরুত্ব দিই।
বহলবাড়ি ইউনিয়ন তথা বিভিন্ন অঞ্চল থেকে আগত বিজেপির কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম।
আমাদের রাজনৈতিক মতাদর্শই হচ্ছে দেশের কল্যাণে যে বিষয়গুলির সাথে জনগণ সম্পৃক্ত আছে আমরা সেইটার সাথে হ্যাঁ আছি। আর যেখানে জনগণের সম্পৃক্ততা নাই সেখানে আমরা না অবস্থানে আমরা স্পষ্ট। জনগণের বাইরের অংশ না, তাই না? জনগণকে নিয়েই বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের আগামী দিনের পথ চলা। তা আমরা জনগণ যেটার পক্ষে রায় দিবে আমরা সেটার পক্ষেই কিন্তু অবস্থান নিয়েছি।